Paris Olympic গেমসের সবচেয়ে বড় fan zone করা হয়েছে Paris এর Parc de la Villette এলাকায়। সেখানকার ক্লাব France এ olympic গেমসের মেডেল, মশাল সহ বিভিন্ন নিদর্শন দেখার সুযোগ রয়েছে। পাশাপাশি আছে খেলাধুলার ব্যবস্থাও। France থেকে এম এ হাশেম জানাচ্ছেন বিস্তারিত।
Paris অলিম্পিকে এবার যে মেডেলগুলো দেওয়া হচ্ছে তা সরাসরি দেখার সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। ফ্রান্সের প্যাভিলিয়নে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পদকগুলো দেখছেন আগতরা।
অলিম্পিকে যে পদকগুলো দেওয়া হচ্ছে ঠিক সেম পদকগুলো এখানে ফ্রান্সের ফ্যান জোনে প্রদর্শন করা হচ্ছে। আইফেল টাওয়ার যে মেটাল দিয়ে তৈরি করা হয়েছিল ঠিক সেম মেটালটি এখানে অলিম্পিকের মেডেলের মাঝখানটিতে রয়েছে। এবারের অলিম্পিকে যারা পদক পাবেন সবাই আইফেল টাওয়ারের এই চিহ্নটি বহন করবেন।
শিশু কিশোরদের উৎসাহিত করতে olympic গেমসে যে সকল ইভেন্টগুলো হয় সে ধরনের খেলার ব্যবস্থা রয়েছে।
We come here to uh, play with the children and he's very happy to. Did you, uh, est-ce que tu t'amuses? Yes, he's very happy.
We are here in the Club France, which is one of the biggest celebration zones in France. Every visitor is trying everything we can find here. Uh, so far, we are really happy with the affluence in here.
Olympic গেমসের বিভিন্ন স্মারক চিহ্ন সংগ্রহ করা সহ বিনোদনের নানা ব্যবস্থা রয়েছে France সহ অন্যান্য দেশের প্যাভিলিয়নগুলোতে।
বিভিন্ন সমর্থকরা এখানে এসেছে তার নিজ নিজ দেশকে সমর্থন করার জন্য। আমি আমার নিজ দেশকে সমর্থন করার জন্য এখানে এসেছি।
দেশকে সমর্থন জানিয়ে প্রবাসী বাংলাদেশিরা অলিম্পিকের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে অংশ নিচ্ছে। M A Hashem, Channel I, Paris, France.